Ոն դուք նա ուտել նոր դուք أما الشرطي خطير أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم. قل هو, هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. مشركوا اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. استغفر, استغفر الله ربي من كل ذنب واتوب اليه. لا حول ولا قوه الا بالله العلي العظيم. استغفر الله ربي من كل ذنب واتوب اليه. لا حول ولا قوه الا بالله العلي العظيم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار رب اجعل لي مقيم الصلاه ومن ذريتي ربنا وتقبل الدعاء ربنا اغفر لي ولوالدي وللمؤمنين وللمؤمنين يوم يقوم الانساء الله تعالى ظهر النمى بالقرى الله تعالى اقبل على في الله تعالى شبك

জল পরিমাণে মান নিয়ে অন্ধকার কবরে চলে গেছে মাওলার প্রত্যেকের কবরে কবর দোয়ারে আমরা হাজির হয়েছি মাওলার আয়ারল্যান্ড ভাবে এবং সুন্দরভাবে করা তো উচিত না আয়ারলাস আমরা আমিন আমিন করতেছি মাওলা আমাদের মধ্যে মতে কারো আল্লাহ দাদা দাদি নানা নানিয়া প্রতিবেশী যারা অন্ধকার কবরে চলে গেছে না ওলা প্রত্যেকের কবরে কবর দোয়ারে হাতিয়ে দুটো পৌঁছা দেয় আল্লাহ তারা খাস করে মাওলা এই মসজিদের জায়গা যিনি দান করেছেন মাওলা মাকসুদ সাহেব আয় আল্লাহ তালা ওনাকে আপনি পছন্দ করেছেন দুনার থেকে চলে গেছে মাওলা আয় আল্লাহ তালা ওনার কবরে আয় আল্লাহ তাআলাrootScope লক্ষ কোটি গুন বৃদ্ধি করে আপনি সহায় আয় আল্লাহ তাআলা দুনিয়ার বুকে যাকালীন যদি কোন ভুল ভ্রান্তি করে পড়ে থাকে মাওলা আমরার পক্ষ থেকে ক্ষমা চাই আয় আল্লাহ তাআলা তাকে maaf করে দিয়ে তার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগিচা বানিয়ে দেন آمین আয় আল্লাহ এই মসজিদকে কেন্দ্র করে যারা দান যারাই করতেছে মাওলা প্রত্যেকের দানকে আল্লাহ কবুলার মঞ্জুর করে নেন আয় আল্লাহ তালা টাকা পয়সা পূর্তি দিয়ে শ্রম দিয়ে যারা সহযোগিতা করতেছে নাওলা সকলকে আল্লাহ কবুলার মঞ্জুর করে নেন আয় আল্লাহ তাস করে মালা আল্লাহ কালিম মনিরুজ্জামান সাহেবকে আল্লাহ কবুলার মঞ্জুর করে নেন আয় আল্লাহ তাল ওনার সুস্থতা কামনা করি মা ওনাকে পরিপূর্ণ সুস্থতা রাখেন আয় আল্লাহ তালা দিনের দা হিসেবে কবুল আর মঞ্জুর করে আয় আল্লাহ তালা আমাদের হাজির সাহেব আয় আল্লাহ তো হাজি কামরুজ্জামান সাহেব ওনাকে কবুল আর মঞ্জুর করে আয় আল্লাহ তালা পরিপূর্ণ সুস্থতা দান করেন আয় আল্লাহ তালা সকলকে আল্লাহ আমাদের সুস্থতা দান করেন আয় আল্লাহ তালা আমাদের সকলকে আল্লাহ কবুল আর মঞ্জুর করেন আল্লাহ এই মসজিদকে কবুল আর মঞ্জুর করে নেন এই মসজিদের সকল মুসল্লিম ভাইকে আল্লাহ কবুলার মঞ্জুর করে নেন এই মসজিদকে কেন্দ্র করে যারা দান দাম শ্রদ্ধা করতেছে করে প্রত্যেককে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন্লা

وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.

নিশ্চয়ই মসজিদে যারা আছেন তাদের সাথে ওনার আলাপ আলোকতা হয়েছে আজকে আমি এখন ওনার সাথে একটু টেলিফোনে কথা বলবো উনি ওনার ইচ্ছা থাকলে উনি আজ ব্যক্তিগত শারীরিক অসুবিধার কারণে আজকে আসতে পারে নাই আপনারা ওনার জন্য দোয়া করবেন ওনার পরিবারের সদস্য হিসাবে আমি ওনার ছোটো ভাই ওনার বড় ছেলে তাদের সিরাজুজ্জামান উনি আমার সাথে আছেন এই ঘর আর ব্যক্তিগত ঘর না এই ঘর আল্লাহর ঘর এই ঘরের মালিক আল্লাহ আমরা শুধু হচ্ছি রোজ কেয়ামত পর্যন্ত এই ঘর থাকবে এই ঘরে সবাই এলাকার যত শ্রমিক কর্ম কর্মচারী বিভিন্ন প্রতিষ্ঠানের লোকজন আছে সবাই নামাজ পড়বে তাদের যাতে তারা যাচ্ছে থাকবে তারা যেন শান্তিতে আল্লাহ কাছে ইবাদত করতে পারে একটা সুস্থ সুন্দর পরিবেশে এই মসজিদটি থাকে সেই চিন্তা থেকে আজকের এই আয়োজন আজকের এই উদ্যোগ হুজুর দোয়া করেছেন আমরাও যাবো আপনারা সহযোগিতা করবেন আমাদের পরিবারের পক্ষ থেকে যতটুকু এই মসজিদ নির্মাণে যতটুকু আমাদের সহযোগিতা করা দরকার তার সত্যি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ করবেন যেন একটি চারতলা আমরা এই চারতলা ফাউন্ডেশন দিয়ে কাজটি আজকে শুরু করতেছি আস্তে আস্তে একটু সময় লাগবে আস্তে আস্তে একটা ফ্লোর হয়ে গেলেই তো নামাজের জায়গা হয়ে যাবে তারপরে দ্বিতীয় তৃতীয় চতুর্থ আমরা আস্তে আস্তে এটা শেষ করবো আল্লাহ যদি আমাদের হায়াতে বাজায় রাখে আপনাদের দোয়া এবং সহযোগিতা এটুকু আমি চাই আপনাদের সমর্থন চাই আপনারা সবাই খেয়াল রাখবেন কাজটা যাতে সুন্দর মতো হয় আমরা ভালোভাবে আল্লাহর ঘর যেন এই ঘরে আমরা রোজ কেমন করত এই ঘর আমাদের সবার জন্য যেন একটা ঘর হিসাবে থাকে আমাদের শেষ আশ্রয়স্থল কি কবর এই কবরের আগে এই মসজিদ এইটা মাথায় রেখে যেন এইটা নির্মাণে রকম কোনো অসুবিধা না হয় সেই জায়গায় আপনারা একটু খেয়াল রাখবেন এই আপনাদের এই সহযোগিতা চেয়ে আল্লাহর নাম নিয়ে আজকে আমরা এটা শুভ কাজ উদ্বোধন করব তার আগে আমার সব বড় ভাই ওনার সাথে আমি একটু কথা বলবো ওনার সাথে কথা বলে আমরা কাজটা শুরু করি জি তো মসজিদ আমরা আমরা মসজিদের এখানে আসছি হুজুর সবার নিয়ে আশেপাশে জি জি না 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 ঠিক আছে আল্লাহ ভরসা আমরা তো বিশ মিনিট করে আপনি অনুমতি দিলে আমরা এটা পালিং পালিংটা শুরু করি জি আচ্ছা না ঠিক আছে ঠিক আছে আমরা তাহলে কাজটা বিশ মিনিট করে শুরু করি আমরা সবাই দোয়া হ্যাঁ আপনার জন্য দোয়া করছি আমরা জি আচ্ছা জি জি ঠিক আছে না না ঠিক আছে না না ঠিক আছে না ঠিক আছে আল্লাহ আল্লাহর আপনি থাকেন আমি কথা বলবো না আবার আবার আমি কথা বলবো না আপনাকে আচ্ছা আমি আবার কথা বলবো না আপনাকে ঠিক আছে আল্লাহ আপনি দোয়া করেন ঠিক আছে তাহলে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আল্লাহ ভরু ঠিক আছে আল্লাহ আল্লাহ হাফিজ